ভালো কোনো চরিত্রে অভিনয়ের সুযোগ পাবেন তিনি সাইরার যোগাযোগ পরিচালক অ্যাডফ খানের সাথে পাঁচ মিনিট কোথায় দাঁড়াবো পরিচালক চাঁদনি চক মার্কেটে দেখা করতে বললেন সাইরাকে সাইরার অপেক্ষা কিছুক্ষণের মধ্যে হাজির হলেন পরিচালক অ্যাডফ খান কথা হল সাইরার সাথে তুমি এখন যে জায়গাটায় আছো এখান থেকে তোমার টোটালি পুরো আমি পা থেকে মাথা পুরো চেঞ্জ করছি

আমরাও সাইরার চোখে দেখতে থাকি এই জগতের বিচিত্র সব আয়োজন দেখতে থাকি তরুণ তরুণীদের আকাঙ্ক্ষাকে পুঁজি করে কেমন করে সাজানো থাকে অন্ধকার জগতে অদ্ভুত সব আহ্বান আমরা অনুসরণ করে দেখতে চাই সায়রার ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়ায় কিন্তু সেই গল্প শুনব বিরতির পর একটি শিল্প নতুনদের জন্য দরকার হয় প্রাতিষ্ঠানিক শিক্ষা সেই শিক্ষা পেতে সায়রা যাবেন শ্রেণীকক্ষে কিন্তু কোথায় সে পাতা নাকি বসাবাড়ির ছাদ চলুন দেখে আসি তারকা বানানোর অদ্ভুত সব কারখানা পুরান ঢাকার হাজারিবাগ এলাকা আজ কাঙ্ক্ষিত সেই শুক্রবার অভিনয় শিখতে পরিচালকের দেয়া ঠিকানায় হাজির হয়ে গেলেন সায়রা সায়রার মনে খটকা লাগলো এটা তো একটা বাসা পরিচালকের বাসা এরকম একটা রুমের ভেতর ক্লাস হবে কি করে নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সায়রার মাথায় কিছু প্রশ্নের উত্তর খুঁজতে লাগলেন এই তরুণীর কাছে তুমিও শিখে যাবা এরা সবাই অ্যাডফ পুরনো শিক্ষার্থী কিন্তু সবাই হঠাৎ বের হয়ে যাচ্ছে কেন এটা ছাদে অবস্থান নিলেন সবাই এবার বোঝা গেল বাসার ছাদই হচ্ছে পরিচালকের ক্লাস দিন শেষে অন্ধকারে নেমে আসে শুরু হয় ডুমিং ক্লাস এভাবেই <laughs> সপ্তাহে oh, <mais. laughs> <laughs> <laughs>